সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু খুব একটা ভালো নেই। তো আজকে আমরা এই কয়েকটি পত্রিকার যদি আমরা হেডলাইন দেখে আসি তাহলে আমরা কি কি দেখতে পারবো সেটা যদি আমরা দেখি, তাহলে আমরা প্রথমেই দেখি যে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী যে গতকাল সন্ধ্যায় যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে কিন্তু উনি বলেছেন যে আদালতের রায় পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন এবং উনি বলেছেন যে নিশ্চয়ই আমি বিশ্বাস করি যে শিক্ষার্থীরা ভালো কিছু পাবেন। তারপরেও যদি আমরা দেখি যে গতকাল রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত, বিশেষ করে যাত্রাবাড়ির শনির আখড়ায় অন্তত বিশটা স্থানে আগুন এবং মধ্যরাত পাল্টাপাল্টি অবস্থান করা হয়েছে, পুলিশের সাথে যে সংঘর্ষ চলছে আন্দোলনকারীদের, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও রাত তিনটা পর্যন্ত একই অবস্থা ছিল এবং সেখানে এখন পর্যন্ত বিদ্যুৎ ফিরে নেই। শুধু যে বাংলাদেশের মানুষজনের মধ্যে যে উৎকণ্ঠা এটা রয়েছে তা কিন্তু না। আমরা যদি আরেকটি news দেখি সেটি হচ্ছে যে সরকারের প্রতি শিক্ষার্থীদের সঙ্গে alochona বসার আহ্বান ফুলকার তুর্কের, অর্থাৎ জাতিসংঘ কিন্তু এখানে হস্তক্ষেপ করতে বলেছেন। কিন্তু আমি একটা বিষয় আমি খুব অবাক হচ্ছি যে মানে এই সংস্কার আন্দোলনের যে প্রক্রিয়া সেই জায়গাটিতে কেন আমরা যেতে যাচ্ছি না। তার মানে এখানে আর দুটো দুটো news আছে, সেই news দুটো যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে শিক্ষার্থীরা আঠারোই জুলাই মানে আজকে যে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন, সেই কমপ্লিট শাটডাউনের সঙ্গে কিন্তু বিএনপি সমর্থন দিয়েছেন এবং গতকালকে আমরা কিন্তু দেখেছি যে ছাত্রদল তাদের বিবৃতিতে কিন্তু তাদের সঙ্গে সমর্থন করেছে, জামাত ইসলাম করেছে করেছে। তার মানে এটিকে আপনি রাজনীতিকরণের ভিতর আমরা কিন্তু ঢুকিয়ে দিয়েছি যে একটি সাধারণ শিক্ষার্থীর যে দাবি ছিল যে তাদের চাকরি নিশ্চয়তাটা এবং তাদের কোঠা যে একটি সংস্কার চাচ্ছে, কিন্তু এখানে একটি অস্পষ্টতা রয়ে গেছে। সেই অস্পষ্টতা থেকেই কিন্তু আমরা একটু আশঙ্কা করছিলাম যে এটি হয়তো বা রাজনৈতিক রূপ নিতে পারে এবং সেদিকেই কিন্তু গিয়েছে। হ্যাঁ, সরকারের কিছু নেগলিজেন্সি ছিল, অর্থাৎ সরকার যদি সেখানে একটু alochona করতো বা দায়িত্বপ্রাপ্ত কেউ যদি তাদেরকে ডেকে নিয়ে তাদের সাথে সেই মত বিনিময়টি করতেন, হয়তো বা আজকে এই পরিস্থিতির দিকে উপনীত হতো না। এবং এই যে কতগুলো ছাত্র আমার আত্মহুতি দিতে হলো এবং তাদের জীবন চলে গেল। জীবন মানে তাদের এই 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 জীবন তো আর কখনো ফিরে আসবে না। এবং যে পরিবারগুলো যে আশা নিয়ে এই ছেলেপেলেদেরকে বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়েছিলেন, তাদের আশা কিন্তু ভঙ্গ হয়ে গেল। আরেকটি বিষয় হচ্ছে যে নিজের ক্ষেত্রেও যে জিনিসটা হওয়া উচিত সেটি হচ্ছে যে নিজের জীবনের প্রতি নিজেকেই যত্নশীল হতে হয়, সেটি যেরকম একটি বিষয়, এবং যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো অনাকাঙ্ক্ষিত। সরকার প্রধান যে আহ্বান করেছেন আগামী সাত তারিখ পর্যন্ত আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন, এবং এই অপেক্ষা তারা করেন কিনা এবং জনগণ সেটিকে আশ্বস্ত, বিশেষ করে এই ছাত্রছাত্রীরা আশ্বস্ত হন কিনা। কিন্তু আমার কাছে যে বিষয়টি স্পষ্টতই মনে হচ্ছে যে না, এটি করতে দেবে না, কারণ সেখানে বিরোধী পক্ষরা যেহেতু সংযুক্ত হয়ে পড়েছেন এবং এই বিরোধী পক্ষরাই অস্থিতিশীল করার জন্য তারা নানা ধরনের কর্মসূচি গ্রহণ করতে পারে। কারণটি হলো যে এই সরকারের প্রতি তাদের তো ক্ষোভ রয়েছে, তারা নির্বাচন যেভাবে চেয়েছিলেন সেভাবে নির্বাচনটি করতে পারেন নাই। দ্বিতীয়ত আঠাশে অক্টোবরের ঘটনা আমাদের মনে আছে, এই আঠাশে অক্টোবরে একদম ম্যাসাকার করে দিয়েছে সরকার তাদের পরিকল্পনাকে, এবং তারা যেভাবে সমবেত হয়ে যে সমাবেশ আহ্বান করেছিল সেখান থেকেই সরকার পতনের এক দফা এবং নির্বাচনকে বানচাল করার যে প্রক্রিয়া করেছিল সরকার, সেখান থেকে কিন্তু উত্তরণ ঘটেছে। এবং সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সে নির্বাচন এককভাবে আবার আওয়ামী লীগ ক্ষমতায় ফিরেছে। বিরোধী পক্ষরা কিন্তু তাদের আন্দোলনে ব্যর্থ হয়েছে এবং বিদেশি যে তৎপরতা ছিল সেখানেও কিন্তু এই বিদেশি তৎপরতাও কিন্তু এই সরকার মোকাবেলা করে পুনরায় তারা ক্ষমতায় এসেছেন। আর সেই জায়গাটিতে সরকারকে বেকায়দায় ফেলে আজকে আপনি বলতে পারেন যে পাঁচ মাস প্রায় অতিক্রান্ত হচ্ছে, ছয় মাসেই যারা চলে যে ছয় মাসের কাছাকাছি সরকার নতুন নতুনভাবে সরকার পরিচালনা করছে। সেই সরকার পরিচালনার ক্ষেত্রে আজকে পর্যন্ত বিরোধী দলরা তেমন কোনো রকম আন্দোলন, নির্বাচন পরবর্তী সময় যে আন্দোলন করার কথা, কারণ পূর্ব নির্বাচন পূর্বে ওনারা যেরকমভাবে আন্দোলন করতে চেয়েছিলেন সেটি ব্যর্থ হয়েছে। সাত তারিখ তারা ভেবেছিলেন সাতই জানুয়ারি নির্বাচন হবে না, কিন্তু নির্বাচনটি হয়েছে, সরকারও গঠিত হয়েছে এবং সরকারের অলরেডি ছয় মাস চলছে। তো সেই জায়গাটি তাদের তো কিছু ব্যর্থতা রয়েছে, এই কারণেই তারা এখানে একটি সুযোগ পেয়েছে। সাধারণ ছাত্রছাত্রীরা যেহেতু একটি আন্দোলন নিয়ে মাঠে আছে এবং সেটাকে তারা পুঁজি করে, যেহেতু সারা বাংলাদেশেই এই এদের এই ছাত্রছাত্রী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তারা রয়েছেন, সেই সুযোগটা তারা নিয়েছেন। তার সাথে সাথে এই রাজনৈতিক দলগুলোর যেহেতু সংগঠন রয়েছে, সেই সংগঠনের বিস্তৃতি কিন্তু একদম প্রান্তিক লেভেল পর্যন্ত, এবং ছাত্রছাত্রীরাও সেই জায়গাতে তারা কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে সেই সুযোগটা তারাও গ্রহণ করেছে তাদের সাপোর্ট পাওয়ার জন্য। কারণ সরকারি দলের তো একটি সমর্থনপুষ্ট ছাত্র সংগঠন রয়েছেই, তারা সরকারকে অবশ্যই সহযোগিতা করবে। সেই সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা তাদের সাথে যে সংযুক্ত হয়েছে বা অন্য অন্য রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে তারা যে কথা বলে তাদের শক্তি বৃদ্ধি করেছে এবং যে সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা বিভিন্ন হলে বা ইয়েতে রাস্তায় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, তার সঙ্গে কিন্তু এটি সংগঠনের দ্বন্দ্ব, সাধারণ ছাত্রছাত্রী ব্যানার বলছে, কিন্তু সেটি কিন্তু সংগঠন থেকেই তারা কিন্তু এটি করতে পেরেছে। কারণ সংগঠিত হওয়া আর সংগঠন করা দুটো কিন্তু ভিন্ন জিনিস। তো সেই সেই জায়গায় এখন যেহেতু আজকে আবার তারা কমপ্লিট শাটডাউনের কথা বলছে এবং এই কমপ্লিট শাটডাউনে যারা সমর্থন দিলেন তারা সরকার বিরোধী পক্ষেরই মানুষজন। তো আমি মনে হচ্ছে না যে এই এটি খুব সহসায় দূরীভূত হবে, যদিও পুলিশ, বিজিবি তারা সরকার মোতায়েন করেছেন।